আসলে হচ্ছে কি, পৃথিবীটা আমাদের একার না, পৃথিবীটা হচ্ছে সমস্ত, যেমন মানুষের জন্য তেমন সমস্ত প্রাণীর জন্য, এই যে পশু পাখি যারা আছে সকলের জন্য পৃথিবীটা। এই চিন্তা করে আজকে যখন আমি মুরগি কিনতে গেছি, আমি মুরগির মাংস আনতে গেছি, তখন ওই অটোতে চড়ে আসতেছি। ঠিক অটোতে আমি দেখিনি কখনো যে অটোতে বাড়ি খেয়ে একটা পাখি আহত হইতে পারে। এই পাখিটা কিন্তু অটোর সাথে ধাক্কা লেগে কিন্তু আহত হয়েছে, হয়ে কিন্তু রাস্তার মধ্যে ছটফট ছটফট করতেছিল। এখনো আমাকে ওই অটো ড্রাইভার বলছিল যাক ওটা ও ঠিক হয়ে যাবেন, এই এই জন্য, মানে বিভিন্ন কথা, মানে কেমন সোজা হয়ে, কিন্তু আমার আর মন মানলো না। তো আমি ওই অটোওয়ালারে কইলাম যে আপনি গাড়িটা থামান, আমি পাখিটাকে তুলবো এবং পাখিটা যদি কোনোভাবে সুস্থ করা যায় তাহলে দেখবো। এরপরে পাখিটা যখন তুলছি, পাখিটা কিন্তু একবারে ইয়ে ছিল না। হুম, তো এই পাখিটাকে তোলার পরে যখন আমি গাড়িতে উঠে ওরা একটু জোরে জোরে চাপ প্রয়োগ করলাম যে কোন জায়গায় ব্যথা, সেই ব্যথাগুলো যখন দেখলাম তখন দেখি কিন্তু পাখিটা সুস্থ হয়ে গেছে। এই পাখিটা কিন্তু এই পা নাড়াইতে পারতো না, মানে একটা অবস্থা ছিল রাস্তার উপর ছটফট ছটফট করে, এই যে পা দিয়ে আমাকে ধরবে এরকম ক্ষমতা ওর ছিল না, কিন্তু সেই পাখিটা কিন্তু আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে। আর অবশ্যই তদারকি করার জন্য সুস্থ হয়েছে। এরকম আহত পশু পাখি যারা দেখবেন, যেখানে দেখবেন, তাদের সকলেরই উচিত ওদেরকে একটু যত্নাদি করা এবং ওদেরকে হচ্ছে যখন আহত অবস্থায় থাকে যদি তাদেরকে এনে একটু সুস্থতা সুস্থ করা যায়, সেক্ষেত্রে কিন্তু এই এই পাখিগুলো আমাদের মাঝে বেঁচে থাকতে পারবে, এই সুন্দর পৃথিবীতে ওরা বেঁচে থাকতে পারবে। যেমন পৃথিবীটা আমাদের একান, যেমন পৃথিবীটা আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, খাচ্ছি, তেমন কিন্তু ওরাও কিন্তু শ্বাস প্রশ্বাস নিচ্ছে, খাচ্ছে। আল্লাহ কিন্তু ওদের জন্য রিজিক একভাবে না একভাবে তৈরি করে রাখছে। হুম, তো আমরাও চাই যে ওদের রিজিক ওরা বক্ষণ করে তারপরে হয়তো বা এই পৃথিবী ত্যাগ করুক, কিন্তু যতদিন আল্লাহ ওদেরকে আয়ু রেখে আয়ু রাখছে ততদিন পৃথিবীর বুকে বেঁচে থাকুক। তো এই পাখিটা কিন্তু আমি এখন মুক্ত করে দেবো এবং পাখিটা কিন্তু হচ্ছে ও সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। যদি সুস্থ হয়ে গেছে, সুস্থ হওয়ার কারণটা হচ্ছে যে ওকে আমি এই একটু শুধু একটু টেক কেয়ার করছি, যে কারণে ও এখন সুস্থ হয়ে গেছে। এই যে সুস্থ হয়ে গেছে। ওর কিন্তু এরকম ডাক দেওয়ার মতো কোনো পজিশন ছিল না যে ও ডাক দিবে, এরকম পজিশন কিছু ছিল না। মুখ থেকে লালা বের হয়ে গেছিল, মানে খুব খারাপ অবস্থা ছিল। তো সকলের কাছে রিকোয়েস্ট, আমরা এরকম বন্য প্রাণী, যে কোনো বন্য প্রাণী আমরা যদি দেখি আমাদের চোখের সামনে আহত বা একটা ই হয়েছে, তখন যেন আমরা এটার অবশ্যই যথাযথ পদক্ষেপ নিই। যার পাখিটা আমি কিন্তু এখন ছেড়ে দিচ্ছি, দেখ উড়ে যাবে, নিশ্চয়ই ও উড়ে যেতে পারবে। ও কিন্তু ও কিন্তু বেঁচে গেছে, ও কিন্তু আল্লাহ ওর উপর রহমত নাজিল করে থেকে বেঁচে গেছে। ও যে রাস্তার উপরে যখন পড়েছিল তখন আরো বিভিন্ন অটোকে আসতে গেছে, তা আরেকটার তলে পড়ে মারা যাইতে পারতো, তো সেখান থেকে হয়তো ওকে উদ্ধার করছি এবং আল্লাহ উদ্ধার করাইছে, যে কারণে ও কিন্তু বেঁচে আজকে ফিরে গেছে। যাই হোক, সবাই দোয়া করবেন এবং সবার চোখের সামনে যখন এইরকম বন্যপ্রাণী যখন এরকম আহত হবে, আপনারা একটু ওদের টেক কেয়ার করার চেষ্টা করবেন, তাহলে ওরা এই পৃথিবীর বুকে ঘুরে বেড়াতে পারবে। ভালো থাকবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।